বর্তমান পৃথিবীতে স্বর্ণ সবচেয়ে মূল্যবান সম্পদগুলোর একটি হয়ে উঠেছে এবং আশ্চর্যের বিষয় হল, এর বেশিরভাগই মানুষ যেমনটা ভাবে তেমনভাবে শুরু হয় না। বাজারে ক্রয় বিক্রয় বা মুদ্রা হিসেবে ব্যবহারের আগেই স্বর্ণকে পাড়ি দিতে হয় এক ভয়ঙ্কর শিল্প প্রক্রিয়ার মধ্য দিয়ে, যেখানে আছে পাথর ভাঙার মেশিন, সায়ানাইড স্নান, গলিত ধাতু আর ইলেকট্রোলাইসিস। কিন্তু সত্যিকারভাবে পুরো প্রক্রিয়াটা বুঝতে হলে একদম শুরুর উৎস থেকে জানতে হবে, কারণ স্বর্ণ পরিশোধনের আগেই সেটাকে খুঁজে বের করতে হয়। আর আপনি ভাবছেন স্বর্ণ নিশ্চয় খুব বিরল, তাই না? মার্কিন যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএস জিওলজিক্যাল সার্ভের তথ্য অনুযায়ী মানব ইতিহাসের সূচনা থেকে আজ পর্যন্ত পৃথিবীতে যত স্বর্ণ উত্তোলন করা হয়েছে তা যদি একসাথে রাখা হয়, তবে সেটি প্রায় ২২ মিটার লম্বা চওড়া ও উঁচু একটি কিউবের ভেতরে সহজেই ফিট হয়ে যাবে। কিন্তু স্বর্ণকে সত্যিকারভাবে বুঝতে হলে জানতে হবে এর জন্ম কোথায় থেকে। ঠিক এখানেই, খনির ভেতরে। খনন একটি অত্যন্ত কঠিন ও শ্রমসাধ্য প্রক্রিয়া। খনন করার তিনটি প্রধান পদ্ধতি আছে, প্রত্যেকটিরই নিজস্ব চ্যালেঞ্জ রয়েছে। ওপেন পিট মাইনিং বা উন্মুক্ত খনন হল সবচেয়ে পুরনো পদ্ধতি। যেহেতু এই খনন মাটির কাছাকাছি স্তরে করা হয়, তাই এখানে গভীর সুড়ঙ্গের প্রয়োজন হয় না। আধুনিক খনন এখন করা হয় ভারী যন্ত্রপাতি দিয়ে, যেমন এই বুলডোজার আর ট্রাকগুলো। এটি সবচেয়ে সস্তা ও তুলনামূলকভাবে কম ঝুঁকিপূর্ণ পদ্ধতি, কারণ কোনো দুর্ঘটনা ঘটলে শ্রমিকদের সরিয়ে নেওয়া সহজ হয়। তবে এর মানে এই নয় যে কাজটা নিরাপদ। খনির বিশালাকৃতির গর্তগুলো ধসে পড়তে পারে, তাই পাশগুলো সিঁড়ির মতো ধাপে ধাপে বা বেঞ্চ আকারে তৈরি করতে হয়। কিন্তু এখানেই শেষ নয়, আরেকটি বড় সমস্যা রয়েছে। যেমনটা আপনি দেখতে পাচ্ছেন, এই বিশাল খনিগুলো বিপুল পরিমাণ জায়গা দখল করে নেয়, আর এর ফলে স্থানীয় পরিবেশ ব্যবস্থা ও আশেপাশের জনগোষ্ঠীর জীবনে বড় ধরনের প্রভাব পড়ে। এছাড়া পৃষ্ঠের কাছাকাছি থাকা অধিকাংশ সম্পদ ইতোমধ্যেই শেষ হয়ে গেছে, যার মানে এখন খনিগুলোকে খোঁজার জন্য সাধারণত আরও গভীরে নামতে হয়। আর ঠিক এখানেই আসে আন্ডারগ্রাউন্ড মাইনিং বা ভূগর্ভস্থ খনন। ভূগর্ভস্থ খনিগুলো সাধারণত এমন দেখতে হয়, আর শুধু দেখে ফেললে হয়তো আপনার ভেতরে একটা ভয় কাজ করবে। তবে সৌভাগ্যের বিষয় হল, এখনকার কাজগুলো আগের তুলনায় অনেক বেশি স্বয়ংক্রিয়। এ ব্যাপারে একটু পরে আরও বলা হবে, তাই শেষ পর্যন্ত চোখ রাখুন। ভূগর্ভস্থ খনন সাধারণত দুইটি ধাপে সম্পন্ন হয়। প্রথম ধাপটি হল ডেভেলপমেন্ট, যেখানে মূল্যহীন পাথর ও বাধাস্বরূপ উপাদানগুলোকে সরিয়ে ফেলা হয়। এরপর শুরু হয় প্রোডাকশন মাইনিং। এই ক্ষেত্রে স্বর্ণ শিলার ভেতর থেকে উত্তোলন করা হয়। কিন্তু কোনো সম্পদ উত্তোলনের আগে অবশ্যই কয়লার স্তর বা আকরিকের অবস্থান নির্ধারণ করতে হয়, যাতে সঠিকভাবে জানা যায় স্বর্ণ বা সম্পদের সঠিক অবস্থান কোথায়। খনন একটি অত্যন্ত ব্যয়বহুল প্রক্রিয়া, তাই এই পর্যবেক্ষণ অপ্রয়োজনীয় খরচ ও পরিশ্রম কমাতে সাহায্য করে এবং একই সঙ্গে খনিধস প্রতিরোধক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভূগর্ভস্থ খনিগুলোকে নিরাপদ রাখতে আরও কিছু ব্যবস্থা নেওয়া হয়। দেখুন, এখানে যা দেখছেন, এই পাইপগুলো দেয়ালে চূর্ণ করা চুনাপাথরে ধুলা ছিটিয়ে দিচ্ছে। এগুলোকে বলা হয় রক ডাস্টার। ধুলায় ঢাকা দেয়ালগুলো সহজে আগুন ধরে না।
এরপর আছে রুফ বোল্টার নামের যন্ত্র, যা খনির ছাদে লোহার বল্ট বা নিরাপত্তা জ্যাক বসিয়ে ছাদকে মজবুত করে। এই হাইড্রোলিক মেশিনগুলো ছাদের গভীরে বল্ট ঠেলে ঢুকিয়ে দেয়, যাতে ধসের সম্ভাবনা কমে যায়। এরপর আছে শর্টস্ক্রিট মেশিন, যেগুলো দেয়ালে ভেজা সিমেন্ট মিশ্রণ ছিটিয়ে দেয়, যাতে পুরো কাঠামো আরও শক্ত হয়। আর এখন এসেছে নতুন সহকারী ড্রোন, যা এমন জায়গায় ঢুকে পরিদর্শন করতে পারে যেখানে মানুষের যাওয়া ঝুঁকিপূর্ণ বা অসম্ভব। আপনি যেসব ট্রাক, ড্রিল আর এক্সকেভেটর দেখছেন, সেগুলো দূর নিয়ন্ত্রণের মাধ্যমে পরিচালিত হয়, যাতে কাজটা আরও নিরাপদ থাকে। এখন শুরু হতে পারে প্রোডাকশন মাইনিং বা উৎপাদনমূলক খনন। তবে যদি ভূগর্ভস্থ খননের ভাবনায় আপনাকে ভয় পাইয়ে দেয়, তাহলে আরেকটি উপায় আছে, প্লেসার মাইনিং। এটা সেই ধরনের খনন যেটা আপনি প্রায় সিনেমায় দেখে থাকতে পারেন। এখানে স্বর্ণ সংগ্রহ করা হয় বালি, কাদা আর অন্যান্য তলানি মিশ্রিত স্তর থেকে ধুয়ে ও ছেঁকে ধাতব কণাগুলোকে আলাদা করে। এটি সবচেয়ে সহজ পদ্ধতি, তবে শুরু করার আগে খনন এলাকাটি ভালোভাবে জরিপ করতে হয়, যাতে বোঝা যায় সেখানে আসলে কতটুকু স্বর্ণ রয়েছে এবং সেই পরিমাণে খনন চালানো আদৌ লাভজনক হবে কিনা। যদি তলানির ঘনত্ব বেশি হয়, তাহলে স্বর্ণ আলাদা করতে আরও পরিশ্রম করতে হয়। মনে রাখুন, ক্যালিফোর্নিয়ার gold রাশে অংশ নেওয়া অধিকাংশ মানুষ শেষ পর্যন্ত দেউলিয়া হয়ে গিয়েছিল। সাধারণত একটি স্বর্ণখনি 10 থেকে 30 বছর পর্যন্ত কার্যকর থাকে। এই বছরগুলোতে দীর্ঘ শ্রমসাধ্য প্রক্রিয়ার মাধ্যমে শিলা ও আকরিক থেকে স্বর্ণের একটি ধাতব সংকর তৈরি হয়, যার বিশুদ্ধতা প্রায় 60 থেকে 90% পর্যন্ত হয়। কিন্তু সেটাও যথেষ্ট নয়। আপনি যেসব চকচকে স্বর্ণের বার দেখেছেন, সেগুলো সরাসরি খনি থেকে বের হয় না। সেগুলোকে যেতে হয় আরেকটি ধাপে, gold মিল বা স্বর্ণ পরিশোধনাগারে। সেখানে আছে প্রচণ্ড তাপ আর নানা রাসায়নিক পদার্থ। এগুলো ছাড়া আপনি কখনো সেই উজ্জ্বল স্বর্ণের বারগুলো দেখতে পাবেন না, কারণ খনি থেকে যদি 90% বিশুদ্ধ স্বর্ণও আসে, তবুও এর ভেতরে এখনও অনেক অমিশ্রণ থেকে যায়। দেখুন, এই মানুষগুলো যেন কিছু একটা সেভ করছে, তাই না? আসলে এটাই স্বর্ণ প্রক্রিয়াজাতকরণের প্রথম ধাপ, সাইজ রিডাকশন বা আকার ছোট করার প্রক্রিয়া। এর জন্য ব্যবহৃত হয় পাথর ঘষা, কুচানো বা পিষে ফেলার মতো পদ্ধতি, যাতে স্বর্ণের পৃষ্ঠের ক্ষেত্রফল বৃদ্ধি পায় এবং পরবর্তী রাসায়নিক ধাপে তা সহজে বিক্রিয়া করতে পারে। একই সঙ্গে এটি স্বর্ণকে সেই শিলা থেকে আলাদা করতেও সাহায্য করে যার ভিতরে আটকে থাকে। এর পরের ধাপে যেতে হলে একটি জনপ্রিয় পদ্ধতি হল সায়ানিডেশন। এখানে চূর্ণ আকরিকের স্তরের উপর ছিটানো হয় সায়ানাইডযুক্ত পানি। কখনো কখনো আকরিককে ট্যাঙ্কের ভেতরে রাখা হয়, যেখানে আগে থেকেই সায়ানাইড দ্রবণ থাকে। এই রাসায়নিকটি স্বর্ণকে অমিশ্রণ থেকে আলাদা করে ফেলে। তবে এটি একটি বিতর্কিত পদ্ধতি, কারণ সায়ানাইড অত্যন্ত বিষাক্ত পদার্থ এবং অতীতে দুর্ঘটনাবশত সায়ানাইড নিঃসরণের বহু ঘটনা ঘটেছে। 1970-এর দশক থেকে আজ পর্যন্ত বিলিয়ন গ্যালেন সায়ানাইড দূষিত পানি পরিবেশে নিঃসৃত হয়েছে। আর এই ধরনের ছবিগুলো দেখলে আপনি হয়তো তা আন্দাজ করতে পারবেন।
তবে সৌভাগ্যের বিষয় হল, স্বর্ণ উত্তোলনের আরও কিছু নিরাপদ বিকল্প পদ্ধতি আছে, যেমন মেকানিক্যাল সেপারেশন। এই পদ্ধতিতে ব্যবহৃত হয় মাধ্যাকর্ষণ বল, তরল গতি অথবা কেন্দ্রাতিক বল। উদাহরণ হিসাবে ধরুন, যখন একটি সেন্ট্রিফিউজ ঘুরতে থাকে তখন ভেতরের আকরিক কণাগুলোর ঘনত্ব ভিন্ন হওয়ায় তারা কেন্দ্রাতিক বলের প্রভাবে ভিন্নভাবে সরে যায়। একে যদি যথেষ্ট ভার ঘোরানো হয় তাহলে স্বাভাবিকভাবেই কণাগুলো একে অপর থেকে আলাদা হয়ে যায়। যেহেতু স্বর্ণের ঘনত্ব আশেপাশের সাধারণ খনিজগুলোর চেয়ে অনেক বেশি, তাই এটিকে আলাদা করা তুলনামূলকভাবে সহজ। কিন্তু এতেই সেই ঝকঝকে গোল্ড বার্স তৈরি হয়ে যায় না। প্রায় সম্পূর্ণ বিশুদ্ধ স্বর্ণ পেতে হলে আরও একটি পরিশোধন ধাপ প্রয়োজন। এই সুন্দর স্বর্ণের বারগুলোর বিশুদ্ধতা 99%-এরও বেশি, আর এর কিছু স্বর্ণ এসেছে এক বিশেষ প্রক্রিয়া থেকে, যা হলো ইলেকট্রোলাইসিস। সাধারণত ইলেকট্রোলাইসিস শব্দটা শুনলে আমরা শরীরের অবাঞ্ছিত লোম অপসারণের কথা ভাবি, কিন্তু স্বর্ণ বিশুদ্ধ করতেও এটি সমানভাবে কার্যকর। ইলেকট্রোলাইসিসে দুটি ইলেকট্রোডের মধ্যে একটি বিদ্যুৎ প্রবাহ চালানো হয়, যা তাদের মাঝে থাকা ইলেকট্রোলাইট দ্রবণের মধ্য দিয়ে যায়। স্বর্ণ পরিশোধনের ক্ষেত্রে হাইড্রোক্লোরিক অ্যাসিড ইলেকট্রোলাইট হিসাবে ব্যবহৃত হয়। এখানে gold অ্যালয় কাজ করে অ্যানোড হিসাবে, যা ধনাত্মক চার্জযুক্ত ইলেকট্রোড, আর ক্যাথোড অর্থাৎ ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রোড সাধারণত হয় উচ্চ বিশুদ্ধতার পাতলা সোনার শীট। এই দুই ইলেকট্রোডের মধ্যে প্রবাহিত বিদ্যুৎ ইলেকট্রোলাইটকে আয়নিত করে, ফলে সোনার বিশুদ্ধতা বেড়ে যায় প্রায় 99.9% পর্যন্ত। এই প্রক্রিয়াটিকে বলা হয় ওল্ডভিল প্রক্রিয়া। তবে যদি সামান্য কম বিশুদ্ধতা, মানে দশমিকের একটু পার্থক্য মেনে নেওয়া যায়, তাহলে ব্যবহার করা যায় আরেকটি পদ্ধতি, মিলার প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় ব্যবহৃত হয় এমন একটি পদার্থ যেটির নাম আপনি হয়তো ইতিহাস বইয়ে পড়েছিলেন। ইতিহাস ক্লাসে যদি মনোযোগ দিয়ে থাকলেন তাহলে নিশ্চয়ই মনে আছে, প্রথম বিশ্বযুদ্ধের সময় ভয়ঙ্করভাবে ব্যবহৃত হয়েছিল ক্লোরিন গ্যাস। সৌভাগ্যবশত মিলার প্রক্রিয়ায় সেটি আরও নিয়ন্ত্রিত ও কার্যকরভাবে ব্যবহার করা হয়। এখানে ক্লোরিন গ্যাস প্রবাহিত করা হয় গলিত সোনার ভেতর দিয়ে, যার ফলে রাসায়নিক বিক্রিয়ায় অবশিষ্ট অমিশ্রণগুলো ক্লোরাইড আকারে উপরে ভেসে ওঠে এবং পরে সহজেই সরিয়ে ফেলা যায়। পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হতে সময় লাগে প্রায় 90 মিনিট। এটি ওল্ডওয়েল প্রক্রিয়ার তুলনায় সস্তা, তবু এর মাধ্যমে পাওয়া যায় বিনিয়োগযোগ্য সোনা, যার বিশুদ্ধতা 99.5% থেকে 99.8% পর্যন্ত। কিন্তু এখানেই সোনার যাত্রা শেষ নয়। যদি স্বর্ণ মিলার প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়, তাহলে এবার সেটিকে আবারও সহ্য করতে হবে তীব্র তাপের আরেকটি ধাপ। আপনি নিশ্চয়ই সিনেমায় দেখেছেন গলিত লোহা ঢালা হচ্ছে ছাঁচে তলোয়ার বানানোর জন্য। ঠিক তেমনই সোনার ক্ষেত্রেও একই প্রক্রিয়া চলে। এরা এখন গলিত সোনা ঢালছে সোনার বার বা ইটের আকারে, কিন্তু কাজটা একদম সহজ নয়। তাদের পরতে হয় বিশেষ সুরক্ষামূলক পোশাক, কারণ এই গলিত পদার্থ অত্যন্ত উত্তপ্ত। সোনাকে তরল অবস্থায় রাখতে হলে তার তাপমাত্রা হতে হয় প্রায় 1947 ডিগ্রি ফারেনহাইট।
তাই শ্রমিকদের খুব ধীরে সতর্কভাবে স্বর্ণ ঢালতে হয়। এমনকি কাজ শেষ হওয়ার পরও তাদের স্বর্ণকে অত্যন্ত যত্নের সাথে কোদাল আর বিশাল প্লায়ার্স দিয়ে সরাতে হয়, যা স্পষ্টতই সহজ কোনো কাজ নয়। এরপরও কাজ শেষ নয়, প্রতিটি স্বর্ণের বারের বিশুদ্ধতা পরীক্ষা করতে হয়। এজন্য প্রতিটি বারের ভেতর থেকে ভ্যাকিউম টিউব দিয়ে ছোট্ট একটি নমুনা নেওয়া হয়, যা পরে ল্যাবে পরীক্ষা করা হয়। যদি সেই বারটি নির্ধারিত মানদণ্ডে উত্তীর্ণ হয়, তাহলে তাতে মুদ্রিত হয় সিরিয়াল নাম্বার এবং সার্টিফিকেশন মার্ক, এবং তখনই সেটি সারা বিশ্বে বাজারজাত করার উপযুক্ত হয়ে ওঠে। তবে সব স্বর্ণ বার আকারে বাজারে আসে না। কিছু স্বর্ণকে আবারও সহ্য করতে হয় অগ্নি পরীক্ষা। এগুলো হলো মার্কিন যুক্তরাষ্ট্রের মিন্ট থেকে তৈরি সোনার মুদ্রা। 1985 সালের gold বুলিয়ন কয়েন অ্যাক্ট অনুযায়ী এগুলি হল বৈধ মুদ্রা। কিন্তু এই অবস্থায় পৌঁছানোর পর্যন্ত পথটা অনেক দীর্ঘ। মিন্ট খোলা বাজার থেকে স্বর্ণের বার কেনে এবং প্রতিটি বারের বিশুদ্ধতা ও প্রামাণিকতা নিজস্বভাবে যাচাই করে। পরীক্ষায় উত্তীর্ণ হলে মিন্ট সেই স্বর্ণগুলো গলিয়ে নির্দিষ্ট অনুপাতে অ্যালয় তৈরি করে, যেখানে থাকে 91.67 ভাগ সোনা, 3 ভাগ রূপা এবং 5.33 ভাগ তামা। এর ফলে স্বর্ণের কঠোরতা ও স্থায়িত্ব হয় 22 ক্যারেট। এরপর প্রতিটি অংশ ওজন করে ব্ল্যাঙ্ক ডিস্ক তৈরি করা হয়, যা মূলত ডিজাইন দেওয়ার আগের মুদ্রার কাঁচা রূপ। তারপর এগুলো যায় স্ট্রাইকিং মেশিনে, যেমনটা আমরা আগে টাকা কিভাবে ছাপানো হয় ভিডিওতে দেখেছিলাম। সব প্রক্রিয়া শেষ হলে মুদ্রাগুলো পাঠানো হয় অনুমোদিত ডিলারদের কাছে। কিন্তু এখন হয়তো আপনার মনে প্রশ্ন জাগছে, এত ঝামেলা করেই বা স্বর্ণ তৈরি করা হয় কেন? প্রযুক্তি যখন প্রায় সবকিছুকেই বদলে দিচ্ছে, তাহলে কি স্বর্ণকেও বদলে দেবে একদিন? আসলে স্বর্ণ প্রাচীনকাল থেকেই মানুষের কাছে অমূল্য, এর সৌন্দর্য, দীপ্তি এবং স্থায়িত্বের জন্য। এখন এটি একটি নির্ভরযোগ্য মূল্য সংরক্ষণের মাধ্যম, বিশেষ করে মূল্যস্ফীতির বিরুদ্ধে সুরক্ষা হিসেবে। সেই কারণেই বিশ্বের সরকারগুলো আজও স্বর্ণ মজুত করে। যুক্তরাষ্ট্রের বিশ্বের যে কোনো দেশের চেয়ে বেশি স্বর্ণের মজুদ রয়েছে, মোট ৮,১৩৩.46 টন, যার মূল্য প্রায় ৬৩০.73 বিলিয়ন ডলার। এই স্বর্ণের বেশিরভাগই সংরক্ষিত আছে ফোর্ট নক্স, ডেনভার মিন্ট এবং ওয়েস্ট পয়েন্ট বুলিয়ন ডিপোজিটারিতে। যদিও gold স্ট্যান্ডার্ড অনেক আগেই বাতিল হয়ে গেছে, তবু আমেরিকার এই বিশাল স্বর্ণভাণ্ডার এখনও অর্থনৈতিক অস্থিরতার বিরুদ্ধে এক শক্তিশালী ঢাল হিসেবে কাজ করে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই আধিপত্য কি শেষ হতে চলেছে? অনেকে মনে করেন ক্রিপ্টোকারেন্সি একদিন স্বর্ণের বিকল্প হয়ে উঠতে পারে। ইলন মাস্ক নিজেও ক্রিপ্টোর বড় সমর্থক, তবে শুধু অদ্ভুত বিলিয়নারিরাই নয়, সিঙ্গাপুরের ব্যাংকও একই কথা বলেছে। কিন্তু স্বর্ণের এমন দুটি গুণ আছে যা ক্রিপ্টো বা অন্য কোনো ডিজিটাল সম্পদের নেই। একটি হল দুষ্প্রাপ্যতা আর অন্যটি হল ভৌত অস্তিত্ব।
আপনি কম্পিউটারের স্ক্রিনে বসে স্বর্ণ তৈরি করতে পারবেন না, অন্তত এখনও না। আরেকটি বিষয় হল নিরাপত্তা। স্বর্ণ বা সোনা খুবই কঠোরভাবে নিয়ন্ত্রিত একটি সম্পদ, আর আপনি যখন এটা কেনেন তখন প্রায় নিশ্চিত থাকতে পারেন যে আপনি আসল জিনিসই পাচ্ছেন। কিন্তু ক্রিপ্টোবাজারে সাম্প্রতিক বছরে মিম কয়েন এবং প্রতারকমূলক স্ক্যাম ব্যাপকভাবে আঘাত হেনেছে। FTX, হকটোকন কয়েন, এগুলোর নাম নিশ্চয়ই আপনার মনে আছে। এইসব ঘটনা ক্রিপ্টোকারেন্সির প্রতি মানুষের আস্থাকে মারাত্মকভাবে নাড়িয়ে দিয়েছে। ফলে এটি এখন আর স্থিতিশীল মূল্যের উৎস হিসেবে অনেকের চোখে বিশ্বাসযোগ্য নয়। কিন্তু স্বর্ণের মূল্য কখনো কমবে না, শুধু তার সৌন্দর্যের জন্যই নয়, বরং তার শিল্পক্ষেত্রের ব্যবহারিক গুরুত্বের জন্য। এই কারণেই স্বর্ণ আজও বিশ্বের অন্যতম সবচেয়ে বিশ্বস্ত বিনিয়োগ মাধ্যম হিসেবে রয়ে গেছে। শুধু দেখুন, আজও এটা পেতে আমরা কত কষ্ট আর পরিশ্রম করে যাই। আজ এখানেই বিদায় নিচ্ছি। এমন সব অজানা বিষয় সম্পর্কে জানতে samanno golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।